আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন আবারও আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা tplink রাউটারের দেখবেন যে আপনাদের কতজন ইউজার আছে, এই রাউটারের মাঝে কতজন আছে, আপনাদের কতজন মানে চুরি করে নিয়ে রাখছে বা আপনি জানেন না কতজন নিয়ে রাখছে, এটাই আজকে দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আপনাদের রাউটারে ঢুকে যাবেন, আইপি অ্যাড্রেস দিয়ে যেটাই থাকবে one ninety dot one six eight dot zero dot one দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। নিলে আপনারা এরকম একটা পেজ পাবেন। পেজটা আসার পরে আপনারা এখানে আপনাদের যে পাসওয়ার্ড থাকবে রাউটারের, এটা দিয়ে আপনারা প্রবেশ করে নেবেন। আমি আমার মতো করে রাউটারের পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা এরকম একটা অ্যাডমিন পেজ আসবে। এই যে দেখেন অ্যাডমিন পেজটা আসছে। অ্যাডমিন পেজটা আসার পরে এই যে আপনারা কোথায় যেয়ে চেক করবেন, এই যে প্রথমে চলে আসবেন স্ট্যাটাস, ঠিক আছে, স্ট্যাটাস, এটা তো স্ট্যাটাসের প্রথম পেজে আছে, সরি আমি ভুল বললাম। এই যে আপনারা চলে আসতে হবে চার নম্বর অপশনে, quick set up, operating mode, network আর হচ্ছে ওয়ারলেস। এই যে ওয়ারলেসে চলে আসবেন। ওয়ারলেসে যখন আপনারা আসবেন, ওয়ারলেসে আসলে আপনারা তারপরে নিচের দিকে চলে আসবেন, basic setting, W P S, wireless security, wireless MAC filtering, wireless advance, wireless status. এই যে এখানে চলে আসবেন। এই যে এখানে আসার পরে যে আপনারা দেখেন এখানে নয়টা ডিভাইস কানেক্টেড আছে। আর কাস্টমার হচ্ছে যে মনে করেন মানে পাঁচশো টাকার একটা লাইন নিয়ে এসে নয়টা, দশটা, বারোটা ডিভাইস চালায়, আর বলবে দিন শেষে লাইন স্লো, লাইন স্লো, ঠিক আছে। মানে দিন শেষে তাদের বক্তব্য একটাই থাকে যে আমার লাইন স্লো। কিভাবে লাইনটা স্লো হয় আপনারা বলেন। এই যে এটার মাধ্যমে আপনারা চেক করতে পারবেন যে কতজন ইউজার আছে, আর ব্লকও করতে পারবেন, আপনার ইচ্ছা মতো ফিল্টারিং করতে পারবেন, লিমিটেড লিমিটেশন করে দিতে পারবেন। চেক তো কিভাবে করবেন আবারও দেখাচ্ছি। আপনারা প্রথমে রাউটারে প্রথম পেজে আসার পরে তিন নাম্বার সরি চার নাম্বার অপশনে চলে আসবেন, যেখানে ওয়ারলেস পাসওয়ার্ড চেঞ্জ করে পাসওয়ার্ড দেখা যায়, পাসওয়ার্ডটা কি আছে। পাসওয়ার্ড যখন ওয়ারলেসে টিপ দিবেন একদম নিচের অংশে আপনারা চলে আসবেন ওয়ারলেস স্ট্যাটাস। আসলেই আপনারা এখানে এই যে দেখতে পাবেন যে যে দেখেন এখানে নয়টা ডিভাইস কানেক্টেড আছে, ঠিক আছে, নয়টা ডিভাইস কানেক্টেড আছেন। এই যে ভিডিওটার মাধ্যমে আপনারা শিখলেন যে কিভাবে দেখতে পারবেন আপনাদের মাঝে রাউটারে আর কি, রাউটারে আপনাদের কতজন চালাচ্ছে। অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন যে আমি শিখতে পেরেছি বা কেমন হয়েছে। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।